خدا ایک ہے कोई उस्सा नहीं किसी का में में साजी उसका नहीं किसी का में मुस्का जी उसका नहीं उसी ने बनाया है सारा जहां ये चाँद और सूरज ज़मीन आसमां हमें उसने मट्टी से फायदा किया जो कुछ हमको दरकार था सब दिया हमें बख्श गए इस कदर नेमती দিন কো গেছে কবি গান সকি হাইওয়াজিব কে উস্কে ইবাদত করি সব রোজ উস্কে গজব সে ডরি দুনিয়া সর্বে ওকবা জিস্তে দা সর্বে দুনিয়া সর্বে ওকবা জিস্তে ই কুরআন দা বেগুমা হাই ইনসো যা বখা কোরআন কালামুল্লা বসন কাদি মাস্ত আলাওয়াত খা হে মঞ্জিল হরবে উরা রাই তব দিলে নে হরপে উরা রাই তব দিলে নে মানা শর্মিন্দায়ে তাবিলে নে যাহা তো কহাই রুবুবিয়াত খুদা কি যাহা তো কহাই রবুবিয়ত খুদা কি তো কহে নবুয়ত মুস্তফা কি রসুল্লাহ আগর ফায়দা না হতে জমিন ও আসমা ফায়দা না করতে লিকুল নবীন ফিল আনামি ফযিলাতুন ওয়া জুমলাতুহা মাজমুআতুল লি মুহাম্মাদি

في المرجى واعتصم لز بإعطاء في المرجى واعتصم تحرز النعمة كما ناز الجمال خطف قنق يدفع فعلن جز مست خدا نستبالج جز رغيدا از هوا تا هوا تا زست ایمان কি হাৱা জুজু কু বলে আধা দৰৱ জানে মোহাব্বত আফনা মুজুকো আয় খুদা দে মুজে বিজা মে উল্ফ দিয়ে ফিলা দে মুজে হুয়া মেৰে আকলোক ৰদ নে খুদায়া আফনা দি বা না বনা দে অমৃতিয়া চন্দ ৰোজে বেস নিৰ অমৃতিয়া চন্দে ৰোজে বেস নিৰ গাফেল আস্তা কচ

আমরে আহমদ গোশেদার এক হাজার রশে নাহি শুধু আজিকরের দেগার পাঁচ বা সে আলা নস্ত আরাম জমে করদা কের দেগার অন্দর কালাম আয়াতে সদ বাহারে তসবি ও দোয়া তা বদানতে নদী চুনি গোপতে খোদা সস্তে সসদা হাসতে মাংসু কাজ ইসাব না আমন্দর না কোরআন না গীতা দশ এক অর্প সে দশ নে কিয়া পাতা یہ قابل صدر عشق ہے ہر حامل قرآن خلق اطفالند اندے جز خدا خلق اطفال اندے جز مست خدا نست بالغ جز رہیدہ از ہوا تا ہوا تازست ایما تازنیز কি হাওয়া জুজুর কুপলে আদর ওয়াজানে বজুজুর আমাতে বানা হে নিস্তে আর বজুজু সাহারা নিস্তে আর বজুজু গোপরা সাহারা নিস্তে আর নিস্তি আ গাগে আসলু তুপে খুদা হাম চু আসতে হাল জমা বিনম দরি দুনিয়া কাছে বেগম নাবাস দরি দুনিয়া কাছে বেগম না বাসদ আগার বাসদ বনি আদম নাবাস